আম্মু, তুঁই আস্তে আস্তে আইয়ো, ফরি যাইবা চাইয়ো। চঅ না চারিমিক্কে আঁর চাচা বাড়িঘর সুন্দর গরি বাউন্ডারি দি ফেলাইয়ে। গেইটও দিয়ে সুন্দর এক্কান। দেইক্কো না আম্মু? আইয়ো, আঁর চাচা বেশি খুশি অইবো। আঁরা আজি 10-12 বছর ফর আইদ্দি। আস্তে আস্তে আইয়ো আম্মু, আস্তে আস্তে। আঁর চাচা তো ঘরর হাছে যাইজ্জে আম্মু। আস্তে আস্তে আইয়ো আম্মু, ফরি যাইবা। আইয়ো। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। উমার ভাইফুত নে, তোরাত্তুন কেনে মনে অইল দে দাদা বাড়ির মধ্যে 10-12 বছর বাদে বেড়াইতে আইবাল্লাই?
চাচা, আঁই এহন গার্মেন্টসর মধ্যে এক্কান চঅরি গরি, বুইজ্জো না, শহরত মধ্যে, এরে চাচা ছুটি ন দে। ইয়ো বউত হষ্ট গরি 5 দিন অইলে ছুটি লইনে আইচ্ছি দি। আইচ্ছি দি মূলত এর ভিতরে আঁর মা উগ্গো চোগে ঠিক মতো ন দেহের। তো আঁই চাইরাম দে বাড়ির মধ্যে এক্কান টইন সিট ঘর বাঁধিলি সামনে বিয়ে শাদি গইজ্জুম, ইতারা থাইত ফারিবো এডে। আইচ্ছি দি মূলত উদ্দেশ্য ইয়ান লইনে চাচা। বুইজ্জো না, এহন হইল্লে গইজ্জুম, তুঁই এক্কানা হঅ না আঁরারে।
কি হইয়্যস তুই? এডে তোরার হনো জাগা আছে নে? তুই এডে হনো ঘর বাঁধিত ফাত্তি নি। 10-12 বছর ধরি জাগাগিন বেক্কিন আঁই চাইদ্দে। আর এগিনর হাগজপত্র ঠিক ন আছিল। মেম্বররে দিয়েনে হাগজপত্র ঠিক গরিনে জাগাগিন বেক্কিন আঁই আঁর নামে গরি ফেলাই। তোরা ভিডের মধ্যে হনো জাগা ফাতি নি, হনো ঘর ফাতি নি। বুইজ্জস না? তোরাত্তুন যদি অতই অসুবিধা অই থাহে, তোরা মেম্বরর হাছে যা, মেম্বর তোরারে বেক কিছু বুঝাই দিবো। তোরা এডে হনো ঘর দুয়ার গরিত ফাত্তি নি। ইয়ান মনত রাইস।
চাচা, তুঁই এইল্লা গরি ন হইয়ো। আঁরা এতিম মানুষ, আঁরার হক তুঁই মারি ন হাইয়ো। ছোডবেলাত আঁর বাফগুয়া মরা গিয়ে, আঁর মাগুয়া আঁরে লইয়েনে শহরত মেয়ে গিয়ে গই। এডে যাইনে হত হষ্ট গরি আঁরে মানুষ গইজ্জে। মানুষত্তুন খুঁজি হাজি আইন্নি, মাঝে মধ্যে মাইনষর বাড়ি ঘরে হাজ গরি আঁরে হাবাইয়ে। আজি আঁই এক্কান ছোড হালো চঅরি গরির। আঁর মার চোগর ট্রিটমেন্টগান আঁই গরি ন ফারি ফইসার অভাবে। চাচা,
আঁই এতাইন কিছু ন বুঝি। আঁরে সমাজর মানুষ যাতে হারাপ ন হয়, আঁই এক্কান হাজ গরিত ফারি। ওই হাসারা ফরিন্দি যাইনে এক কোনার মধ্যে ঘর এক্কান বাঁধি তোরা থাক গই। বুইজ্জস না?
চাচা, চাচা, তোঁয়ার দিলে বাফর দিন্নে জাগা, আঁরও তো দাদার দিন্নে জাগা।
ইয়াত্তুন আর বেশি ফাইত্তাম না।
তুঁই যদি ভিডের মধ্যে বাড়ি বানিত ফারো, আঁরা এক্কান হাসারা ভুতর যাইনে বাড়ি বানির। আঁরারও তো উচিত এডে যাইনে বাঁধন। চাচা।
ভিডা ইয়ানর মধ্যে তোরার হনো জাগা নাই। তোরা ভিডা ইয়ানত হনো ঘর বাড়ি গরিত ফাত্তি নি। তোরা যদি এত ইয়া গরস, তোরা যাগই। এক্কান আল্লার ওয়াস্তে তোরা যাগই বাড়ি ইয়ানত্তুন।
চাচা, তুঁই এক্কান বার চিন্তা গরো। হাশরর ময়দানর মধ্যে তোঁয়াত্তুন আল্লার সামনে জোয়াবদেহি গরন ফরিবো। যে ফরিমাণ জাগা তুঁই আঁরাত্তুন মারি হাইতা লাইগ্গো, এই ফরিমাণ জাগার ভার তোঁয়ার হাঁদর মধ্যে ঝুলাই দিবো আল্লাহ তাআলা। চাচা, তুঁই আঁরার হক মারি ন হাইয়ো।
ওডা, তুই আঁরে আইন শিখার দে না, ন্যায় বিচার শিখার দে না, হাশরর ময়দানর মধ্যে কি জবাবদিহিতা দন ফরিবো, ইয়ান আঁই বুইজ্জুম। যাগই এহন, তুই বাইর অ, বাড়ি ইয়ানত তো তোর হনো অধিকার নাই। জাগা জাগা দে গরর দে বেডা।
আম্মু, চলো, আঁরা মেম্বারর হাছে যাইয়ুম, মেম্বাররে বেক্কিন বুঝাই হইয়ুম। এই দুনিয়ার মধ্যে অসহায়ল্লাই কিয়া নাই। বর্তমান যুগর মানুষ যে জাগার লাই, জাগা জমির লাই এত নিচু অইত ফারে, ইয়ান আগে হনো সমত হই ন ফারি। আম্মু, আস্তে আস্তে আইয়ো, আস্তে আস্তে আইয়ো। তুঁই ইয়েন্দি হতক্ষণ থিয়ো আম্মু, হনো মিক্কা ন লড়িবা, ঠিক আছে না? আঁই এক্কানা মেম্বারর বাড়ি যাইনে মেম্বারর লই দেহা গরি আইর। এডে দূর তো, তুঁই যাইতে হষ্ট অই যাইবো। আম্মু, তুঁই এত্তিও ন লড়িবা, আঁই আইর, চলি আইচ্ছুম এহন।
আচ্ছা, ঠিক আছে, বেক্কিন ঠিকঠাক মতো গরি লাগ।
মেম্বার সাব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোঁয়ারে তো আর ন চিনিলাম।
মেম্বার সাব, আঁই নূর মাহমুদর ফোয়া, সাব্বির আলমর ভাইফুত।
ও আচ্ছা, ঠিক আছে, হঅ না।
উইন্নি দি অনর আব্বা মরিবার ফরত্তুন আঁরার গেরামর মেম্বার এহন অনে। আঁর চাচা সাব্বির আলম আঁরারে আঁরার জাগার মিদি ঘর বাঁধিতো ন দের। আঁরে হদ্দে এডে তোর কিয়র জাগা? তোরার এডে কিছু নাই। হসফন্না বেক্কিন আঁর নামে। মেম্বাররে চলাইনে হসফন্না বেক্কিন এহন আঁর নামে গরি ফেলাই। এহন আঁই কিত্তাম অনে হন? আঁই অনর হাছে আইচ্ছি দি, অনে আঁর এক্কান সুষ্ঠু বিচার।
আঁই কি সুষ্ঠু বিচার গইত্তাম? 12 বছর ফর আইয়েরে সুষ্ঠু বিচার তোয়াদ্দে তুই জাগার? হই, আঁর নির্বাচন চলাকালীন তো হনো সমত শহরত্তুন আইয়েরে আঁরে উগ্গো ভোট দিতো ন আইয়স। ইতার ঘরত মিদি চারগো ভোট আছে। ইতারা বেক্কুন আঁরে ভোট দে। যার হারনে আঁই জাগাত হারাইয়েরে ইতারার যত সমস্যা আছে বেক্কিন সমাধান গরি দি। আঁই হনো তোর হাজ গরিত ফাইত্তাম ন।
মেম্বার সাব, শহরত্তুন আইয়েনে এডে উগ্গো ভোট দিতে আইয়ুন, ভোট টিঁয়া হরচ গাড়ি ভাড়া লাগে। আঁই অসহায় মানুষ, আঁই কেনে আইচ্চুম?
তইলে আঁর পক্ষেও সম্ভব ন।
মেম্বার সাব।
না, না, না।
আঁরা এতিম মানুষ, মেম্বার সাব। অনে ছাড়া আঁরার হনো উপায় নাই। মেম্বার সাব, আঁরার মিক্কা এক্কানা ফিরি চঅন।